মাছের মাছের বাসা পানি রে।
বাবুল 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 ওটা বাবুলে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নকলা বাজার থেকে। আর দর্শক, এই বাজারটি শেরপুর জেলা নকলা থানায় অবস্থিত। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দুপুরের পর থেকে এই হাটটা কিন্তু জমজমাট থাকে। আর দর্শক, আজকে বৃহস্পতিবার, আজকে দেখানোর চেষ্টা করব নকলা নকলা যে বাজারটা আছে সেই বাজারের সামগ্রিক বাজার দর দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন।
ভাই কয়টা লাগবো?
এই যে দেখেন, এই যে পাশে হাঁস নিয়ে আসছে। কত করে দাম চাইতেছেন কাকা? পাঁচশো করে। পাঁচশো পাঁচশো টাকা পিস। দর্শক, আজকে কিন্তু নকলা বাজারে দাম চাইতেছে। আর ওই যে ওই পাশে এক ভাই দেশি হাঁস নিয়ে আসছে। এই যে ভাইজান, এই যে দেখেন চমৎকার দেশি হাঁস। এটি তো বয়স্ক হাঁস না ভাইজান? বয়স্ক হাঁস। দর্শক, এই যে ভাইজান নিয়ে আসছে, একদম ইয়াং গৃহস্থ মানুষ, উনি নকলা যেই বাজারটা আছে সেই বাজারে নিয়ে আসছে। কত করে চাইতেছেন ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা পিস, মানে রানিং হাঁস, রানিং হাঁস। দর্শক, ছয়শো টাকা পিস ধরে আজকে নকলা বাজারে বেচা কিনা করতেছে। আর ওই যে ওই পাশে কিন্তু কাকা মানে একদম সবগুলোই কিন্তু হাসা নিয়ে আসছে, চমৎকার হাসা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কত করে দিতেছেন? সাতশো করে। কি আপনার চাওয়া দাম? পরে আজকে দাম কত করে উঠছে? পাঁচশো। পাঁচশো করে। দর্শক, আজকে নকলা বাজারে কাকার যে হাসা আছে, হাসার দাম উঠছে, এই যে দেখেন।
ভাইজানে চমৎকার হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আজকে হাঁসের বাজার কেমন যাইতেছে?
আজকে বাজার ভাই কেবল কিনলাম, এগুলা কিনা
মানে আট করে কিনছেন জোড়া? দর্শক এই দেখেন ভাইজানে কিন্তু চারশো টাকা পিস হাঁস কিন্তু কিনছে, কিন্তু বিক্রি আর একটু বেশি হইতে হবে নাকি? নয়শো তো বেচতে হবে। দর্শক এই দেখেন ভাইজানে কিন্তু অনেকগুলো হাঁস নিয়ে আসছে। এই পাশে কিন্তু ভাইজানে কুয়েল পাখি নিয়ে আসছে। কুয়েল পাখির পাশাপাশি কিন্তু হাঁসের বাচ্চা ওই যে নিয়ে আসছে। কুয়েল পাখি কত করে দিতেছেন ভাইয়া?
একশো জোড়া।
একশো টাকা জোড়া। এটি কি রানিং? রানিং। আর ওগুলো তো মনে হয় তিতি মুরগির বাচ্চা। হ্যাঁ দর্শক এই দেখেন তিতি মুরগির বাচ্চা কিন্তু ভাইজানে নিয়ে আসছে নকলা যে হাট আছে সেই হাটে। এটি কত করে চাইতেছেন ভাইয়া?
এটি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এগুলো কি মুরগির বাচ্চা ভাইয়া? ব্রয়লার। এটি কত করে দিতেছেন? সত্তর টাকা জোড়া। দর্শক হ্যাঁ ভাইজানে বেচা কিনা করতেছে নকলা। আজ এই হাঁস মুরগির হাট আছে, সেই হাঁস মুরগির হাট থেকেই। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কয়টা আনছিলেন? জি আলহামদুলিল্লাহ।
আনছি দুইটা।
দুইটাই বাচ্চা বুড়া মানে বয়স্ক। কত করে দিতেছেন জোড়া?
তো কম টানতাছে না বাজার, একবারে কম।
বাজার একদম একবারে মানে সব ব্যাপারই মনে হয় গরুর হাটে চলে গেছে নাকি? এখন সব হাঁস মুরগি এবং কবুতরের হাটে একদম ফাঁকা। কত করে মানে চাইছেন কত আপনি?
আমি চাইছি যে ছয়শো টাকা।
ছয়শো টাকা। তাইলে তো এখন মোটামুটি সস্তায় ছয়শো টাকা। দর্শক ভাইজানি কিন্তু চাইছে, এখনো দাম উঠে নাই। আর দর্শক এই যে এই সাইডটা কিন্তু সবটাই কিন্তু কবুতরের হাট বসে, দেখেন এখানে কিন্তু কবুতরের হাট মোটামুটি অনেক বড়ই। এই দেখেন এই যে এক ভাইজানে কিন্তু কবুতর ধরে আসছে হাতে। কিনছেন না বেচতে আনছেন? বেচতে আনছেন, মানে এটার জোড়া নাই, সিঙ্গেল। কত চাইতেছেন সিঙ্গেল?
আড়াইশো।
আড়াইশো টাকা। মেরদা না মেরদি? মেরদি। দর্শক এই যে ভাইজানে সিঙ্গেল একটা নিয়ে আসছে হাতে করে, বিক্রি করতে পারতেছে না, একদম দাম কম বলতেছে সবাই যে কবুতরের হাটে একটু দাম কম। আর দর্শক এই যে পাশে দর্শক এই যে পাশে ভাইজানের কাছে একটু দাম শুনবো, কি দামে আজকে বাজার দর চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আজকে বাজার পাইকারি কত করে আছে? সাড়ে পাঁচশো টাকা কেজি। দর্শক নকলা বাজার থেকে কিন্তু আজকে বেচা কিনা চলতেছে পাইকারি, আর খুচরা দর্শক একটু দাম বেশি লাগবে। এই দেখেন আজকে মুরগি মোটামুটি আমদানি হইতেছে, সবাই কিন্তু নিয়ে আসতেছে। যে এই পাশে কিন্তু ভাইজানে চমৎকার দেশি মুরগি নিয়ে আসছে। কত করে পিস দিতেছেন ভাইয়া? পিস কত করে দিতেছেন? আজকে দাম কি কম নাকি? কত করে চাইতেছেন এগুলো? তিনটা আঠারোশো টাকা বলতেছে, আঠারোশো দুই হাজার, মানে এই বড় তিনটা নাকি? ছয়টা আঠারোশো টাকা বলতেছে, তাহলে তো অনেক কম। দর্শক এই দেখেন ছয়টা মুরগি কিন্তু আঠারোশো টাকা দুই হাজার টাকা দাম বলতেছে আজকে নকলা বাজারে। দর্শক আমি এখন বর্তমানে অবস্থান করতেছি নকলা যে বাজার আছে, কাঁচা বাজার, সেই বাজারে। আর আজকে দর্শক আহ আমি আগে বলছি যে সামগ্রিক বাজারের চিত্র দেখানোর চেষ্টা করব। এই যে আমার সামনে কিন্তু কাকা অনেক প্রকার লাউ, মিষ্টি লাউ নিয়ে বসছে। ভালো আছেন কাকা? এটি কি আপনি আবাদ করছিলেন? কি না কি না? দর্শক এই দেখেন ছোট থেকে আহ বড় পর্যন্ত লাউ, সব সাইজের লাউ কিন্তু আছে। এটি কত করে দিতেছেন কাকা? দশ টাকা পিস। মানে এটা তো তরকারি তো হবে না, ভাজি খাওয়ার জন্য মনে হয়। দর্শক এই দেখেন মানে ছোট পরিবার থেকে বড় পরিবার পর্যন্ত চাহিদা অনুযায়ী লাউ আছে নাকি? আর ওই বড়গুলো কত করে দিতেছেন কাকা? তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, মানে বড় সাইজ যেটা নাকি? সাইজ অনুযায়ী দর্শক বেচা কিনা করতেছে নকলা বাজার থেকে। এই যে কাকা, আর এই যে পাশে কিন্তু ভাইজানে আহ সবজি নিয়ে বসছে, চমৎকার কালার সবজি এই যে ভাইজানে নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া? পটল কত করে দিতেছেন? তিরিশ টাকা। আর এই যে আমজহি বেগুন তিরিশ টাকা। করলা কত? চল্লিশ। এটাও তিরিশই রাখতেন, তাহলে সেম কাছাকাছি হয়ে যেত। শসা কত করে দিতেছেন ভাই? বিশ টাকা কেজি। আর লেবু কি কেজিতে বিক্রি করতেছেন? দশ টাকা হালিতে দর্শক বেচা কিনা করতেছে নকলা বাজার। মরিচ, কাঁচামরিচের তো দাম একটু বেশি, চল্লিশ টাকা পোয়া দিতেছে ভাইজানে। এ দেখেন দর্শক এ পাশে কিন্তু ভাইজানের শশাটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। শশা কত করে দিতেছেন ভাইয়া?
একদম ষাট টাকা কেজি।
একদম ষাট। আর নিলে কত?
নেওয়াটাই
নেওয়াটাই ষাট। আর দর্শক নকলা বাজারে কিন্তু ভাইজান একদমই বেচা কিনা করে। পটল কত করে দিতেছেন? চল্লিশ। আর ওই যে পাশে কিন্তু ভাইজানে জাতি লাউ নিয়ে আসছে, এই যে দেখেন অনেক সুন্দর কালার। ভালো আছেন ভাইয়া? কত করে দিতেছেন লাউ? চল্লিশ পঞ্চাশ। আর ওই যে ওইটা কত করে দিতেছেন?
একই দামে।
একই দাম দিতেছেন। আর এই যে পাশে কিন্তু কাকা একদম মুট অফ করে বেগুন নিয়ে বসে আছে, এই যে দেখেন। বেগুন কত করে কাকা? চল্লিশ টাকা। আর ওইটা একই দাম। দর্শক একই দামে বেচা কিনা করতেছে নকলা বাজারে। দেখেন এটি কি ভাই বিলের মাছ? দেখ এই যে এই পাশে কিন্তু আহ অনেক বড় শোল মাছ নিয়ে আসছে। এটার কেজি কত করে দিতেছেন ভাইয়া? আটশো পঞ্চাশ। আর দর্শক মাছের ভিতরে সবসময় আমার এই মাছটা সবচেয়ে প্রিয় মাছ, ট্যাংরা মাছ। আর দেখেন ডিম সহ কিন্তু নিয়ে আসছে। এটার কেজি কত করে দিতেছেন? আটশো টাকা কেজি। আর দর্শক আমি বারবার বলি যে নকলা বাজার কিন্তু সবচেয়ে বড় একটি মাছের হাট। এখানে কিন্তু প্রচুর মাছ এই হাটে কিন্তু আমদানি হয়। দেখেন ভাইজানে কিন্তু চমৎকার সুস্বাদু মাছ নিয়ে আসছে, কালীবাস এবং বাটা নাকি। মাছের ভিতরে কিন্তু এটি অনেক সুস্বাদু। কত করে কেজি দিতেছেন? সাড়ে তিনশো টাকা। আর ওই দেশি মাগুর সাড়ে চারশো টাকা কেজি। দর্শক এই যে নকলা বাজার থেকে কিন্তু ভাইজানে বেচা কিনা করতেছে। দর্শক এই পাশে কিন্তু ভাইজানে দেখেন চিংড়ি মাছ নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? চিংড়ি এটি কি মানে প্লেটের বাগা সহ বিক্রি করতেছেন? কত করে দিতেছেন ভাইয়া?
আড়াইশো টাকা, ওটা তিনশো টাকা।
মানে এগুলো আড়াইশো টাকা আর ওই প্লেটের ওইটি তিনশো টাকা। আর এগুলো কত করে দিতেছেন কেজি ভাইয়া? ছয়শো টাকা কেজি। দর্শক এই যে ভাইজান নকলা বাজার থেকে কিন্তু ভাইজানে বেচা কিনা করতেছে। আর ওই যে পাশে কাকা মাছ বিক্রি করতেছে, কত করে দিতেছেন কেজি কাকা? আড়াইশো টাকা কেজি ধরে। দর্শক আর দর্শক আমি বারবার বলছি যে নকলা বাজার কিন্তু বিশেষ করে মাছের জন্য বিখ্যাত। আর এই হাটে কিন্তু প্রচুর দেশি প্রজাতির মাছ কিন্তু এই হাটে আমদানি হয়, তাই না ভাইজান? ঠিক আছে।
দর্শক দেখেন আমার সামনে কিন্তু ভাইজান অনেক প্রকার মাছ নিয়ে বসছে। আর ওই যে পাশে কিন্তু কাকা একদম মাছ কাইটা তারপরে দিতেছে। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের শিং কিন্তু নিয়ে আসছে, সাথে কিন্তু বল মাছও আছে।
বল আছে, রুই আছে, বাউস আছে।
ভাই বোয়াল কি এটা নদীর?
আর অরিজিনাল অরিজিনাল
অরিজিনাল নদীর মাছ। কত করে কেজি চাইতেছেন?
কেজি বারোশো টাকা হুদা।
বারোশো টাকা কেজি। দর্শক বোয়াল মাছ নকলা বাজার থেকে কিন্তু বেচা কিনা করতেছে। আর এই যে পাশে কিন্তু শিংয়ের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড় সাইজ।
শিং মাছ
কত করে এটা দিতেছেন?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এগুলো আড়াইশো টাকা আর দুইশো টাকা কেজি। দর্শক নকলা বাজার থেকে কিন্তু এই যে ভাইজানে বেচা কিনা করতেছে। এই যে আমার সামনে কিন্তু ভাইজান আহ গরিবের বোয়াল মাছ নিয়ে বসছে। আর দর্শক এটা আমি গরিবের বোয়াল মাছই বলি, কারণ বোয়াল মাছ আমাদের মতন মধ্যবিত্ত যে পরিবার আছে আহ সবাই কিন্তু খাইতে পারে না। আর এই যে এটা কিন্তু সবাই কিন্তু খাইতে পারে। কত করে দিতেছেন কেজি ভাইয়া? দেড়শো টাকা। দেড়শো টাকা কেজি। দর্শক পাঙ্কাশ মাছ বিক্রি করতেছে নকলা বাজার থেকে। দেখেন দর্শক বাজারে আমার মনে হয় সবচেয়ে সেরা মাছ ভাইজানে নিয়ে আসছে। আর দর্শক এই মাছ আহ যারা খাইছে ওরা বুঝতে মানে বুঝতে পারবে এই মাছের স্বাদ কিরকম নাকি।
ওরা নিবই
এটি কি নদীর মাছ ভাই?
নদীর মাছ।
কত করে বাগা দিতেছেন?
একশো টাকা।
একশো টাকা বাগা। দর্শক দেখেন আহ কাচকি মাছ দিতেছে। আর ওইটা হইতেছে কাইকা মাছ, ওইটার বাগা কত দিতেছেন? একশোই? একশো টাকা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। দর্শক এই দেখেন মানে ভালো জিনিসের একটু ভালো দাম নাকি সবসময় থাকে। আর দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে নকলা বাজারে, আহ ভাইজানে বেচা কিনা করতেছে। আর দর্শক এখনো কিন্তু এই হাটটা জমে উঠে নাই, বেলা করার সাথে সাথে কিন্তু এই হাটটা একদম ভরে যাবে মাছে। বিশেষ করে দেশি প্রজাতির মাছ এই হাটে প্রচুর আমদানি হয়।
দর্শক এই যে পাশে দেখেন ভাইজানে কিন্তু চমৎকার মাছ এবং লড়তেছে, এই মাছ নিয়ে আসছে। এই দেখেন কার্পু মাছ কিন্তু একদম জেতা। কত করে দিতেছেন কার্পু ভাইয়া? সাড়ে তিনশো টাকা কেজি। আর এই মিরকাটা একই দামে। দর্শক এই যে একই দামে ভাইজানে বেচা কিনা করতেছে নকলা যেই মাছের বাজার আছে সেই মাছের বাজার থেকে। এ দেখেন ভালো আছেন ভাইয়া? কত করে কেজি দিতেছেন গ্লাস কাপ? চারশো পঞ্চাশ টাকা কেজি। বিলের মাছ মনে হয়, বিলের মাছ। আর এই যে পাশে কিন্তু সিলভার কাপ নিয়ে আসছে। সিলভার কাপ কত করে দিতেছেন? একশো আশি টাকা। যে সুন্দর মাছ নিয়ে আসছে, একদম গুলশা মাছ, চকচকা। অনেক দিন যাবত এই মাছটা দেখি না, বিশেষ করে এখন তো সবই চাষ করা হয়। এটা তো মানে কাকা চাষের কি? চাষের। কত করে দিতেছেন কাকা?
এক মন মাছ
তিনশো, চারশো, সাড়ে তিনশো এরকম দামে দর্শক বেচা কিনা করতেছে।
নিয়ে ভাই।
আর নকলা ভাই, নকলা যেই বাজার আছে সেই বাজার থেকে দেখেন চমৎকার মাছ। আর ওই মলা কত করে দিতেছেন কাকা?
তিনশো আড়াইশো।
তিনশো আড়াইশো টাকা কেজি ধরে দর্শক বেচা কিনা করতেছে। দর্শক আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানে মূলত শেষ করতে যাচ্ছি। আর দর্শক আজকে দেখানোর চেষ্টা করছি নকলা বাজারের সামগ্রিক বাজারের চিত্র এবং দরদাম দেখানোর চেষ্টা করছি। তো দর্শক সামনে যেহেতু কোরবানির ঈদ আসতেছে, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকে ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।